আমার ভাইরা আমার, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। কথাটা কার? তাহলে আপনি আল্লাহ যদি নামাজের কথা 80 থেকে 82 জায়গা বলে থাকে, কোন জ্ঞানে আপনি নামাজ ছেড়ে দিয়ে মাথা রাখছেন বড় বড় চুল? ওই লোকটা করে বাদান ভুল, এর পরে পরে হলো পাটের ছালা, হাতে হলো লোহার বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি বান্দারি গজল গায়ের বলে খাসার ভিতর অসেন পাখি ঢুকলো কিভাবে, এই খাসার ভিতর অসেন পাখি ঢুকলো কিভাবে, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, এ হায় হায় মুর্শিদ খাইলে মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, পাখি গু খাবে তো তোর কি? পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে জিকির করো। রসুল বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কে? এই যে কাপড়ে যদি ময়লা পড়ে সাবান সোডা দিলে সেটা পরিষ্কার হয়, শরীরে যদি ময়লা পড়ে আপনার সাবান দিয়ে ডলন দিলে বাদান পরিষ্কার হয়, অন্তরে যদি ময়লা পড়ে আপনি কি দিয়ে পরিষ্কার করবেন? মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, তুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুছবে কেমনে? খাসরতে যায় না রে ধুলে, স্বভাব যায় না রে মোলে, শিকার গন্ধ চাইবে কি ভাই, সুসর গন্ধ যাবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমনে? নবী বলে কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করিয়া দেয় কে? আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কিসান হায়, আনতুম আওলানা বাস্তুম মুসলিম হোতা কাম হায়। নারায়ে তাকবীর, আর কোরআনের আলো, এই হাদিসের আলো, টিভি সিডির আলো। হ্যাঁ হ্যাঁ, টিভি সিডির আগেও চলান না, না টিভি সিডির আলো না জ্বলালে কেমন করে বাঁচবেন?
হুমজু গেলে বাঙালি আমরা, যে বলে আইরে তার পিছনে যাই রে বড় শোনা নাই রে, এইরকম লোক আছে না নাই? আমার ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করে শোনো। তাহলে আল্লাহ নামাজের কথা কোরআনের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো। একজন ব্যক্তি বলে, হুজুর নামাজ পড়লে কি পাওয়া যায়? আচ্ছা বলুন, নামাজ পড়লে আবার কি পাওয়া যায়? আমি বললাম ভাইজান, আল্লাহর কাছে যদি নামাজ পড়া যায়, ওই লোকটা নামাজ পড়ে আল্লাহর কাছে যায় চায় তাই পায়। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় কিনা? আমাকে বলে, হুজুর কতদিন নামাজ পড়বো? আচ্ছা বলেন তো, নামাজ কি কতদিন পড়া? প্রত্যেকদিন তুমি নামাজ পড়বে, সেজদা দিবে, কবুল করবে কে? আমি চিন্তা করলাম, হাদিস শরীফের মধ্যে আসছে ইকামত তোলার সাথে কোনো